আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত সূচক লগারিদম চার দশমিক এক অধ্যায়ের তেরো নম্বর একটা অঙ্কের সমাধান। আমাদের তেরো নম্বর অঙ্কটি দেওয়া আছে x to the power a divided x to the power b whole to the power one divided a b into x to the power b divided by x to the power c whole to the power one divided b c into x to the power c divided x to the power a whole to the power one divided c a. এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভগ্নাংশেরই বেস একই রকম, তাহলে এবং ভাগ আকারে রয়েছে, তাহলে কি হবে, পাওয়ার দুটো বিয়োগ হবে। তো প্রথমে আমরা লিখব এখানে x to the power a minus b to the power one divided a b into এখানে x to the power b minus c to the power one divided b c into x to the power c minus a to the power one divided c a. এখন আমরা এই পাওয়ারটা এই পাওয়ারের সাথে গুণ করব। এখানে যে পাওয়ারগুলো রয়েছে পাওয়ারের সাথে আমরা গুণ করে নেব। তাহলে a minus b one divided a b এর সাথে যদি গুণ হয় তাহলে হবে a minus b divided a b into এখানে x to the power b minus c divided b c into x to the power c minus a divided c a. এখন আবার এখানে রয়েছে কি এক্স এক্স এক্স, তিনটা বেস একই রকম এবং এটি গুণ আকারে রয়েছে, তাহলে এর পাওয়ারগুলো আমরা কি করব, যোগ করব। যদি যোগ করি তাহলে পাবো x to the power a minus b divided a b plus b minus c divided b c plus c minus a divided c a. এখন আমরা এক্সের যে পাওয়ারগুলো রয়েছে, যতগুলো পাওয়ার অর্থাৎ তিনটা পাওয়ার রয়েছে, তিনটা পাওয়ারটাকে আমরা যোগ করব। যদি যোগ করতে যাই তাহলে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু নিতে হবে প্রথমে। তাহলে A B B C C A এর লসাগু আসবে A B C, A B দ্বারা এ বি সিকে ভাগ করলে থাকবে আমাদের C, C A minus B এর সাথে গুণ হবে C into A minus B plus B C দ্বারা এ বি সিকে ভাগ করলে থাকবে এ, এ আমাদের বি মাইনাস সি এর সাথে গুণ হবে plus C A A B C A সিকে ভাগ করলে আমাদের থাকবে বি, বি আমাদের সি মাইনাস এ এর সাথে গুণ হবে। এখন এই যে সি দ্বারা এ বিকে, এ মাইনাস বিকে, এ দ্বারা বি মাইনাস সিকে এবং বি দ্বারা সি মাইনাস এ কে গুণ করব, তাহলে আমরা কি পাবো, x to the power C A minus A B plus A B, A minus C গুণ করলে minus C A plus B C গুণ করলে বিসি, বি সি। সরি, এখানে আমাদের একটা গুণ ভুল গেছে, সেটা হচ্ছে সি এ গুণ করলে সি এ আর সি বি গুণ করলে হচ্ছে এখানে আমাদের বিসি। এখানে A B C A, B C minus A B, নিচে থাকছে আমাদের এ বি সি। এবার লক্ষ্য করি আমরা বন্ধুরা, দেখো এখানে C A plus C A minus C A কেটে যাবে, মাইনাস বিসি প্লাস বিসি কেটে যাবে, plus A B minus A B কেটে যাবে, থাকবে আমাদের উপরে জিরো, নিচে এ বি সি। এবার যদি আমরা এ বি সি দ্বারা জিরোকে ভাগ করি পাবো কি zero. X to the power zero সমান আমরা লিখব ওয়ান, যেহেতু সূচকের সূত্র অনুযায়ী a to the power zero সমান ওয়ান, তাহলে x to the power zero সমান ওয়ান, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।